আজকে হবে চিকেন মোমো। চিকেনগুলো ছোট ছোট করে কিমা করে নেওয়া হয়েছে, দোকান থেকেও করে দেয়, নিয়ে বাড়িতেই করেছি। আর এতে আদা, রসুন, পেঁয়াজ ছোটো ছোটো কুচিয়ে, কাঁচা লঙ্কা, গরম মশলা, আন্দাজ মতো লবণ দিয়ে এই পুরটা তৈরি করতে হবে। তারপরে এই যে ময়দাটা একটু শক্ত শক্ত কিন্তু মাখতে হবে। তারপরে ছোটো ছোটো লেচি কেটে এগুলো লুচির মতন বেলা হবে, আর ওরই মধ্যে ওই পুরগুলো দিয়ে চিকেন মোমো তৈরি হবে। আমাদের বাড়িতেই সবসময় মোমো তৈরি হয়, ওরা খুব মোমো খেতে ভালোবাসে, আমরা কিনে খুব কম খাই, বেশি বাড়িতে। আর এই দেখো, এই যে পুরটা তৈরি আছে ওটাই দেওয়া হবে। মোমো তৈরি হবে কীভাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে লেচি কাটা আছে ওটাকে ভালো করে লুচির মতন ছোট ছোট করে আগে বেলতে হবে। বেলে তারপরে এই পুরটা ওর মধ্যে দিয়ে মুড়ে ওটাকে এই দেখো ছোট ছোট করে করে রাখা হয়েছে। আর ওর বাবাই বেশি বানায়, আমি বানাতে আমরা পারি, আমরা কম বানাই, আমি মুড়তে পারি না, আর সব পারি। আর এইটাই করে সিদ্ধ করা হবে। আর এটা আমি কিনেছি ছোট্টর, খুব ছোট্টর উপরে, বাড়িতে প্রত্যেক দিন খাওয়ার জন্য। এই যে মেয়ে ছোটো ছোটো লুচির মতন বেলে দেবে, আর ওর বাবা এই যে পুর দিয়ে এটা তৈরি করতেছে। আর ও অনেক ডিজাইনের এই মোড়াটা জানে, অনেক ডিজাইনেই করে। আর ওটা খুব ভালো করেই মুড়তে হয় যাতে না খুলে যায়। এই করে এটা এবার স্টিম করে নিয়ে এসে এর মধ্যে এতে করে স্টিম বানানো হবে। তারপরে এই যে সিদ্ধ হয়ে গেল, নিয়ে চলে এলাম। এরপরে বানাবো ফ্রাই মোমো। মেয়েরা খুব খেতে ভালোবাসে। এটাকে আবার তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর এইটা খেতে খুবই ভালো লাগে, স্টিমটাও ভালো লাগে এটা। আর ঘরে একটা চাটনি বানাই এই স্টিম মোমোটা দিয়ে খাওয়ার জন্যে। আর এই চাটনিটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। নতুন ভিডিওর জন্য চোখ রাখো এখানে।